তরমুজের খোসা দিয়ে যে এত দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়, এটা কিন্তু আমার আগে কখনোই জানা ছিল না। তো বন্ধুরা, এটা কিন্তু আমি প্রথমবারই ট্রাই করেছিলাম। সত্যি বলছি, খেতে এতটা সুস্বাদু হয়েছিল যে বাড়ির সকলে ভীষণ পছন্দ করেছে, আর কেউ বুঝতেই পারেনি যে এটা তরমুজের খোসা দিয়ে তৈরি করা হয়েছে। তো তরমুজের খোসা দিয়ে এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই কিন্তু তরমুজের যে পেছনের যে সবুজ অংশটা আছে সেটা ফেলে দিতে হবে। দিয়ে কিন্তু আমি খুব ছোট ছোট করে এইভাবে করে কিন্তু কেটে নিয়েছি। তো বন্ধুরা, তরমুজের খোসা যেহেতু একটু শক্ত হয়, লাউ বা চাল কুমড়োর মতো কিন্তু একদমই নরম হয় না, তাই কিন্তু এটাকে অবশ্যই আমি প্রেশার কুকারে সেদ্ধ করব। তো তোমরা কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ নাও করতে পারো, চাইলে কড়াতেই করতে পারো, কিন্তু সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো গ্যাস খুব বেশি খরচা না করতে চাইলে অবশ্যই কিন্তু প্রেশার কুকার ব্যবহার করবে। আর এটা ডাইরেক্টও কিন্তু রান্না করা যায়, সেক্ষেত্রে আবারও বলছি সময়টা একটু বেশি লাগে। তো এখানে কিন্তু আমি কড়ার প্রেশার কুকারের মধ্যে দিয়ে তারপর সামান্য জল দিচ্ছি, খুব বেশি জল দিতে হবে না, কারণ তরমুজের মধ্যে কিন্তু অলরেডি অনেক জল থাকে। এবার অল্প লবণ দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে কিন্তু আমি 3টে সিটি দিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, অনেক প্রেশার কুকারে একটু বেশি সিটি দিতে হয়, কিছু প্রেশার কুকার আছে যেগুলোতে কম সিটি দিলেও হয়, তাই তোমরা অবশ্যই বুঝে কিন্তু দুটো বা 4টে সিটি দিতে পারো। এবারে কিন্তু আমি নিয়েছি পরিমাণ মতো ডালের বড়ি। তো আমার যতটা ডালের বড়ি প্রয়োজন আমি কিন্তু ঠিক ততটাই নিয়েছি। এবার কিন্তু কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে আমি কিন্তু ডালের বড়িগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। তো এদিকে আমার ডালের বড়িগুলো একদম ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আর এই যে তরমুজের খোসাটা, সেটাও কিন্তু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এর থেকে অনেকটা জলও কিন্তু বেরিয়ে এসেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, তারপর দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর সাথে কিন্তু আমি এখানে সামান্য পরিমাণের কালো জিরে দিচ্ছি। এবার এটা একটু ভাজা ভাজা হলে এর থেকে সুন্দর একটা গন্ধ যখন বেরিয়ে আসবে সেই পর্যায় পর্যন্তই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো এটা যখন ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা জিরের পেস্ট। তো এখানে আমি একসাথে আদা জিরেটাকে বেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে সামান্য একটু ভাজা ভাজা করে নিতে হবে মশলাটাকে, যাতে আদার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। সেই পর্যায়ে ভাজার পর সামান্য লবণ আর হলুদ দিচ্ছি। লবণটা অবশ্যই খেয়াল রাখবে বন্ধুরা, নালে কিন্তু সেদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, তো সেই বুঝে কিন্তু লবণটাকে দিতে হবে, নাহলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। এবার এই মশলাটা একটু কষিয়ে নিতে হবে। ভাজা হলেই কিন্তু আমি এখানে তরমুজের যে খোসাটা সেদ্ধ করে রেখেছিলাম তার থেকে পুরো জলটা আমি দিইনি, অল্প জল রেখে বাকি জলটাকে আমি ফেলে দিয়েছি। আর এখানে কিন্তু এটা দিয়েছি, সাথে আমি দুটো কাঁচা লঙ্কা চেরাও দিয়েছি। দেওয়ার পর এখন এগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর এই জল জল থাকা অবস্থায় কিন্তু ডালের বড়িগুলো দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ডালের বড়িগুলো খুব সুন্দরভাবে এর সাথে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমার কিন্তু তরমুজের খোসাটা তো সেদ্ধ করাই আছে, যাতে ডালের বড়িটা সেদ্ধ হয় সেই পর্যায় পর্যন্ত গ্যাসের ফ্লেমটাকে এখন একদম লো করে দিচ্ছি। আর এটাকে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো একটু কুক করে নিচ্ছি।
তো আমার 7 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলেছি, এখানে জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর এর থেকে কিন্তু তেলটা ছেড়ে আসছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে সামান্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এ ক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো বন্ধুরা, এটা কিন্তু অলমোস্ট আমার রেডি হয়েই গেছে বলতে পারো, শুধুমাত্র একটা জিনিস ব্যবহার করাই বাকি আছে। তো এখানে কিন্তু এখন আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করছি, এতে কিন্তু এর স্বাদটা কিন্তু অনেকটা ব্যালেন্সে আসে আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আর চিনিটা অবশ্যই অপশনাল, তোমরা যদি পছন্দ না করো সেক্ষেত্রে কিন্তু চিনিটাকেও স্কিপ করতে পারো। এবার কিন্তু এটা সম্পূর্ণ রেডি বন্ধুরা। এখন এটাকে আমি গ্যাসে থেকে নামিয়ে নিচ্ছি আর সাথে কিন্তু এটাকে একবার অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা। গরম ভাত, ঠান্ডা ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগে। আমি কিন্তু ট্রাই করেছিলাম, আমার কাছে যেটা ভালো লাগে আমি কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও কিন্তু তরমুজের খোসা না ফেলে এরকম একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে খেতে পারে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকার অনুরোধ রইল।